মা আর আমি দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। এত রাতে দরজায় টোকায় কে? মা বলল, দাঁড়া, আরেকবার টোকা দিলে পরে দরজা খুলবো, চুপ করে বসে থাক। আবার টোকা দিল দরজায় এবং বলল, কই গেলা, ঘুমিয়ে গেছো নাকি? দরজা খুলছো না কেন? এটা বাবার কণ্ঠ, তার মানে বাবা এসেছে ঢাকা থেকে। মা এবার দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। সত্যি সত্যি বাবা এসেছে। ঘরে ঢুকেই বলল, এতক্ষণ লাগে দরজা খুলতে? আমি গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। বাবা আমার কপালে চুমু দিয়ে বলল, তোদেরকে খুব মনে পড়ছিল, তাই চলে আসলাম। মা বলল, চাপাবাজি রাখো, হঠাৎ করে না জানিয়ে বাড়িতে আসার কারণ কি? তুমি তো পারলেও শুক্রবার অফিসে যাও, আমাদের চেয়ে তোমার কাজ অনেক বড়। বাবা হাসতে হাসতে বলল, আর বলল না, ঢাকায় 3 দিনের হরতাল রাখছে, তাই অফিস বন্ধ দিয়ে দিল 3 দিনের জন্য। মা বলল, এই ব্যাপার, আমিও তো বলি অফিস মিস করে বাড়িতে আসার লোক তো আমার বাবা না। এখন যাও, ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। রাতে বাবার সাথে অনেক আড্ডা দিয়ে চলে এলাম আমার রুমে। যেহেতু বাবা এসেছে তাই মায়ের সাথে আর ঘুমানো হবে না আমার। রুমে এসে লাইট বন্ধ করে শুয়ে শুয়ে ফেসবুকিং করছিলাম। হঠাৎ অদ্ভুত একটা নাম্বার থেকে কল আসলো। নাম্বারটা ছিল 666। আমি ভাবলাম হয়তো সিম কোম্পানি থেকে কল দিয়েছে, তাই কেটে দিলাম। একটু পর আবার একই নাম্বার থেকে কল আসলো। রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে গম্ভীর গলায় বলল, ঘুমাও ঘুমাও, এই ঘুম যেন আর না ভাঙে, এটা মৃত্যুর ঘুম। আমি প্রচণ্ড ভয়ের সাথে সাথে ফোনটা কেটে দিলাম। সব কিছু নিস্তব্ধ, কানে একটা ঝিঝি পোকার ডাকও আসছে না। মনে হচ্ছে কারো উপস্থিত সবকিছু নিস্তব্ধ করে দিয়েছে। আমি কাঁথাটা টেনে পাগুলো ঢেকে দিলাম। হঠাৎ জানালার পাশ থেকে কারো ফুপিয়ে ফুপিয়ে কান্না করার শব্দ ভেসে আসলো। এমনভাবে কান্না করছে সে মনে হচ্ছে তার সবকিছু হারিয়ে গিয়েছে, তার বুকের ভিতর অনেকটা কষ্ট। এভাবে কে কান্না করছে এখানে? আমি ভয়ে কাচুমুচু হয়ে শুয়ে রইলাম। কান্না শব্দটা ধীরে ধীরে বাড়তে লাগলো। মনে হচ্ছে সে আমার খুব কাছে চলে আসছে। আমি মা বলে চিৎকার করব সেই শক্তিটাও পাচ্ছি না। হঠাৎ জানালার ধাপ ধাপ করে দুইটা বাড়ি দিল কেউ। আমি চমকে গিয়ে কান্না করে দিলাম। কাঁথা দিয়ে নিজেকে সম্পূর্ণ আবৃত করে নিলাম। কান্নার আওয়াজটা আস্তে আস্তে কমে গেল। একসময় আবার সেই নিস্তব্ধতা ছেয়ে গেল, আর কোনো শব্দ হচ্ছে না। আমি কাঁথা মুড়ি দিয়ে অপেক্ষা করছি এরপর কি হতে যাচ্ছে। এবার মনে হলো আমার রুমে কেউ হাঁটাহাঁটি করছে। আমি ভয়ে ভয়ে কাঁথার নিচ থেকে মাথা বের করে দেখার চেষ্টা করলাম। আশেপাশে চোখ বুলিয়ে কাউকে দেখতে পেলাম না। ভাবলাম হয়তো এটা আমার মনের ভুল, তাই কাঁথা সরিয়ে মা বাবার কাছে যাওয়ার জন্য খাট থেকে নামলাম। যখনই খাট থেকে নামার জন্য পা নিচে দিলাম, তখনই খাটের নিচ থেকে একটা বরফের মতো ঠান্ডা হাত আমার পায়ে চেপে ধরলো। আমি ভয়ে সামনের দিকে উপর হয়ে পড়ে গেলাম। হাতটা চেষ্টা করছে আমাকে টেনে খাটের নিচে নিয়ে যাওয়ার জন্য। আমি প্রাণপণে চেষ্টা করে ওই হাত থেকে নিজের পা ছাড়িয়ে নিয়ে দৌড়ে রুম থেকে বের হওয়ার জন্য দরজার কাছে গেলাম।
দরজা খুলতেই দেখলাম বাবা মা দুজনে দাঁড়িয়ে আছে দরজার বাইরে। আমাকে এত ভয় দেখতে পেয়ে মা বলল, কিরে তাকিয়া, কি হয়েছে, এভাবে দৌড়াচ্ছিস কেন? আমি মা বাবাকে দেখে দেহ যেন প্রাণ ফিরে পেলাম। কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে কোনো মতে বললাম, আমার রুমে কেউ আছে মা। মা বাবা দুজনেই রুমে ঢুকে খাটের এক পাশে দাঁড়িয়ে একসাথে বলল, আমরা ছাড়া এখানে তো আর কেউ নেই তাকিয়া। তাদের কণ্ঠে কেমন যেন অন্যরকম লাগছে। সত্যি কি তারা আমার মা বাবা? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, মা সত্যি কি এটা তুমি? বাবা তুমি কিছু বলছো না কেন? তারা দুজনে একে অপরের দিকে তাকিয়ে ভয়ঙ্কর একটা হাসি দিয়ে হামাগুড়ি দিয়ে খাটের তলায় ঢুকে গেল। আমি ভয়ে মুখ চেপে ধরে পিছনের দেয়ালের সাথে ধাক্কা খেলাম। এ কি হচ্ছে আমার সাথে? আমি কিছু বুঝে উঠতে পারছি না। এর আগে হঠাৎ খাটের নিচ থেকে অদ্ভুত দেখতে একটা প্রাণীর মতো কিছু একটা আমার দিকে তেড়ে আসতে লাগলো। আমি কোনো মতে দৌড়ে গিয়ে রুম থেকে বের হতে যাব, তখনই সেটা আমার পিছনে থেকে ধাবা দিল। তার বড় বড় নখগুলো আমার পিঠে গিয়ে বিঁধে গেল। আমি ছিটকে গিয়ে খাবার টেবিলের উপরে পড়লাম। ঝাপসা চোখে দেখতে পেলাম মা বাবা তাদের রুম থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছে শব্দ শুনে। আমাকে এভাবে পড়ে থাকতে দেখে মা পাগলের মতো ছুটে এলো আমার কাছে। তারপর আর আমার কিছু মনে নেই। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি মা বাবার রুমে শুয়ে আছি। আমার পাশে মা বসে আছে, চেয়ারে বসে আছে আলফি। আমি এতটা দুর্বল ছিলাম যে কথা বলার শক্তিটাও পাচ্ছিলাম না। পিঠে প্রচণ্ড ব্যথা অনুভব করছিলাম। জানালা দিয়ে বাইরের আলো এসে ঘরে পড়েছে, তার মানে সকাল হয়ে গিয়েছে। আমাকে চোখ খুলতে দেখে মা আমার মাথায় হাত বুলিয়ে দিল, বলল, কিছু হয়নি তাকিয়া, সব ঠিক হয়ে যাবে। আলফি তুমি এখানে বসো, তাকিয়া দিকে খেয়াল রাখো, আমি একটু আসছি। এই বলে মা চলে গেল। আলফি চেয়ার টেনে এনে আমার কাছে বসলো। আমি বিড়বিড় করে বললাম, রাতে কি হয়েছিল রে, তুই এখানে কেন? আলফি বলল, কি কস, রাতে কি কি করেছিস কিছুই তোর মনে নেই? আমি বললাম, কি করেছি আমি, কি মনে রাখবো, তোকে কিলাইছি নাকি? আলফি বলল, রাতে বিড়ি খাওয়ার জন্য আব্বু আম্মুকে লুকিয়ে বাইরে বের হয়েছিলাম। তোদের বাসার দিকে তাকাতেই দেখলাম একটা লাল আলো জ্বলছে তোর রুমের জানালার পাশে। আমি এগিয়ে আসলাম দেখার জন্য, তখনই আমার কানে কানে শব্দটা ভেসে আসলো। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম কান্নাটা তোর কণ্ঠের, তাই আমি আরো দ্রুত ওইদিকে এগিয়ে যেতে লাগলাম। কিন্তু আমি সেখানে পৌঁছানোর আগেই লাল আলোটা ওইখান থেকে গায়েব হয়ে যায় আর কান্নার শব্দটাও মিলিয়ে গেল। সেখানে গিয়ে কাউকে দেখতে পেলাম না। ভাবলাম তুই কি রুমের ভিতরে বসে কান্না করছিলিস নাকি এতক্ষণ, তাই তোর জানালায় আমি দুইটা বাড়ি দিয়ে তোকে ডাক দিবার চেষ্টা করলাম, কিন্তু তুই কোনো সাড়া দিলি না। আমি হালকা হেসে বললাম, তার মানে জানালায় তুই বাড়ি দিচ্ছিলি, আমাকে সুস্থ হতে দে। এই বাড়ি যদি আমি তোর পিঠে না দিই তাহলে আমার নাম তাকিয়া না। আলফি বলল, বিছানায় শুয়েও তোর দজ্জালগিরি কমে নাই। আচ্ছা শোন, তারপর কি হয়েছে? আমি মনের ভুল ভেবে বিড়ি খেয়ে বাসায় ফিরে যাচ্ছিলাম, তখনই দেখলাম তোর বাবা মা বাসা থেকে হন্তদন্ত হয়ে বের হয়ে এসেছে। আমি দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে কাকা কাকি, আপনি কখন আসলেন বাড়িতে, আর এত রাতে এভাবে কোথায় যাচ্ছেন? কাকা বলল, আলফি এখন এত কথা বলার সময় নেই, ডাক্তার আনতে যাচ্ছি, কাকি অবস্থা ভালো না, তুমি পারলে একটু বাসায় গিয়ে তোমার কাকির পাশে থাকো, আমি ডাক্তার নিয়ে আসছি। এই বলে কাকা দ্রুত চলে গেল। তোর অবস্থা ভালো না শুনে আমি তো পাগলের মতো দৌড়ে তোদের বাসায় ছুটে গেলাম। গিয়ে দেখলাম তোদের মেঝেতে রক্তের ছেটা। রুমে তাকাতেই দেখলাম কাকি তোকে উপর করে শুয়ে তোর পিঠ থেকে রক্ত মুছে দিচ্ছে। আমাকে দেখে কাকি বলল, আলফি তুমি আসছো, ভালোই হয়েছে বাবা, এই বালতির পানিটা একটু বদলে আনো। আমি তখনই জানি না তোর সাথে কি হয়েছে। আমি কাকির কথা মতো বালতির পানি বদলে এনে দিলাম। তোর পিঠের দিকে তাকিয়ে আমি ঘাবড়ে গেলাম। বড় বড় পাঁচটা নখের আঁচড় গভীরভাবে বিঁধে আছে। দেখে মনে হচ্ছিল পিছন থেকে কোনো এক হিংস্র পশু থাবা মেরেছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কাকি কি হয়েছে তাকিয়ার সাথে? এই অবস্থা কিভাবে হলো? কে এটা করলো? কাকি বলল, জানি না রে বাবা। শব্দ শুনে রুম থেকে বের হওয়ার পর দেখি তাকে এইভাবে পড়ে আছে। ও সুস্থ হলে ওর কাছ থেকেই না জানা যাবে। ততক্ষণে কাকা ডাক্তার নিয়ে চলে আসলো হাসপাতাল থেকে। ডাক্তার এসে প্রয়োজনীয় ট্রিটমেন্ট করে স্যালাইন লাগিয়ে দিল। যাওয়ার আগে বলল, অনেক রক্তক্ষরণ হয়েছে, সুস্থ হতে একটু সময় লাগবে, তবে আমার যা মনে হয় এটা স্বাভাবিক কিছু না। আপনি দয়া করে মসজিদের ইমামকে এনে মেয়েটাকে কিছু ঝাড়ফুঁক করিয়ে দিন। আমরা ডাক্তার হওয়া সত্ত্বেও মুসলিম হিসাবে বিশ্বাস করি আল্লাহর একটা অদৃশ্য সৃষ্টি আছে, যারা আমাদের আশেপাশে থাকে কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তাদের মাঝে কিছু শক্তি আছে যারা সবসময় সুযোগ খুঁজে মানুষের ক্ষতি করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে আমাদের আশরাফুল মাখলুকাত বলেছেন, মানে সৃষ্টি সেরা জীব। আর এই কথা জিনদের বড় একটা অংশ মেনে নিতে পারেনি। তারা ভাবে মানুষের মতো দুর্বল জীব সৃষ্টি সেরা হওয়ার যোগ্যতা রাখে না। তাই তারা অহংকার বশবর্তী হয়ে আল্লাহর এই আয়াতকে অস্বীকার করে এবং হিংসায় মানুষের ক্ষতি করার জন্য উৎপাত বসে থাকে। তাকিয়া পিঠে যেই ক্ষত দেখলাম, এটা কোনো সাধারণ পশু পাখির দ্বারা সম্ভব না, এটা নিশ্চয়ই অন্য কিছু, বাকিটা আপনি বুঝেন। এই বলে ডাক্তার চলে গেল। কাকা এসে তোর মাথার কাছে বসে ভাবছে কিছু করবে। কাকি বলল, ডাক্তার সাহেব ঠিক বলেছে, তাকিয়ার ওপর ছোটবেলা থেকেই এসব সমস্যা ছিল, এখন তাবিজ হারানোর পর আবার মনে হয় সেই সমস্যাটা মাথায় চারা দিয়ে উঠেছে। তুমি যাও মসজিদের ইমামকে নিয়ে এসো ফজরের পরে। তখনই চোখ খুলে উঠে বসে পড়লি। টান দিয়ে হাতের স্যালাইন খুলে খাট থেকে নেমে যেতে চাইলি আর বলতে লাগলি, আমাকে যেতে দাও, সে ফিরে এসেছে, আমার জন্য অপেক্ষা করছে। কাকা কাকি দুজনেই তোকে জোর করে ধরে রাখার চেষ্টা করলো, কিছুতেই তারা পারছে না। তোর শরীরে অনেক শক্তি ছিল, তুই দরজার দিকে তাকিয়ে বলছিলি, আমি তার কাছে যাব, সে আমাকে ঘুম পাড়িয়ে দিবে, আমাকে মৃত্যুর ঘুম উপহার দিবে। আমি ঘুমাতে চাই, আমাকে যেতে দাও। কাকি বলল, আলফি দরজাটা বন্ধ করে দাও তাড়াতাড়ি। আমি দৌড়ে গিয়ে দরজাটা বন্ধ করার চেষ্টা করলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে দরজাটা বন্ধ হচ্ছিল না। মনে হচ্ছিল কেউ বাইরে থেকে দরজা ধাক্কা দিয়ে ধরে রেখেছে। আমি আমার পুরো শক্তি খাটিয়ে অনেক কষ্ট করে দরজাটা বন্ধ করে দিলাম। আর তুই ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আস্তে আস্তে শুয়ে পড়লি। এই পর্যন্ত বলে আলফি থামলো। সব শুনে আমি বেশি অবাক হলাম না, কারণ আমি বুঝতে পারছিলাম এমন কিছু হতে যাচ্ছে আমার সাথে। আমার মনে হয় তাবিজটা এমনি এমনি হারায়নি, এর পিছনে নিশ্চয়ই কেউ আছে। আলফি বলল, তুই ভাবছিস কি? সত্যি বলতে রাতে কি হয়েছিল তোর সাথে? কেন এমন অদ্ভুত আচরণ করছিলি? আমি বললাম, তোর ঘাট মটকানোর জন্য। এখন থেকে আমার কাছ থেকে দূরত্ব বজায় রাখবি, না হলে দেখবি তোর ঘাড় আছে কিন্তু তুই নাই, আর না হয়তো তুই আসোস তোর ঘাড় নাই। এখন বুঝি নে তুই কি করবি। আলভি ঢোক গিলে বলল, ভয় দেখাস না, রাতে তোর ভয়ানক আচরণগুলো এখনো মাথায় ঘুরপাক খাচ্ছে। কাকা গেছে মসজিদের ইমাম সাহেবকে আনতে। এটা শুনে আমার ভিতর কেমন মোচড় দিয়ে উঠল। আমার কানে কেউ যেন ফিসফিস করে বলছে, ইমামকে আসতে দিস না বাসায়, সে তোকে কষ্ট দিবে। সে বাসায় আসলে তুই আর কখনোই শান্তিতে ঘুমাতে পারবি না। আমি কানে হাত দিয়ে চিৎকার করে উঠলাম, আমি কিছু শুনতে চাই না, চলে যাও আমার কাছ থেকে, চলে যাও। আলফি ভয় পেয়ে বলল, কি হয়েছে তাকিয়া, এমন করছিস কেন? কাকে চলে যেতে বলছিস? আমি এক ঝটকে আলফির গলা চেপে ধরে বললাম, ইমাম সাহেবকে বাসায় আনতে নিষেধ কর, না হলে আমি সবাইকে মেরে ফেলবো। হঠাৎ আমার হুঁশ ফিরে এলো, দেখলাম আমি আলফির গলায় চেপে ধরে আছি। তাড়াতাড়ি ছেড়ে দিয়ে বললাম, সরি সরি, বিশ্বাস কর আমি এটা করিনি। আলফি কিছু বলতে যাবে তখনই আবার ওর গলা চেপে ধরে বললাম, তোকে না বলেছি ইমামকে এখানে আসতে নিষেধ, তুই এখনো বসে আছিস কেন? যা এখান থেকে। আবার আমার হুঁশ এলে বললাম, বিশ্বাস কর ভাই, আমি ইচ্ছে করে করছি না, এটা কেউ আমাকে দিয়ে করাচ্ছে। আলফি চেয়ার থেকে উঠে বলল, ভাই হবে তোর বাপে, তুই যতই আমারে ভয় দেখাস আমি বুঝে গেছি তোর চিকিৎসা ইমাম সাহেবই করতে পারবে। এটা শোনার সাথে সাথে আমার অনেক রাগ উঠে গেল। আমি গর্জন করে বললাম, তাহলে তুইই মরবি। আলফি দেখতে পেল তাকিয়া চোখ গাছের শিকড়ে মতো ফেটে গেছে, দাঁতগুলো হিংস্র পশুর মতো সূচালো, ঠোঁটগুলো কালো আকার ধারণ করেছে। আলফি ভয়ে ভয়ে কিছু বলতে যাবে তখনই দেখলো তাকিয়ার বাবা মা মসজিদের ইমাম সাহেবকে নিয়ে এসেছে। তাকিয়ার দিকে তাকিয়ে দেখলো সে তো ঘুমিয়ে আছে আরাম করে, তাহলে এতক্ষণ কি হলো? আলফির মাথায় কিছু ঢুকছে না। ইমাম সাহেব গিয়ে তাকিয়ার মাথায় হাত রেখে কিছু দোয়া পরে মাথা থেকে হাত সরিয়ে বলল, তাকিয়ার ওপর কেউ 4টা তাবিজ দিয়েছে, ব্ল্যাক ম্যাজিক করেছে।
তো বন্ধুরা, ইমাম সাহেব কি করে বুঝতে পারলো যে তাকিয়ের উপর চারটা তাবিজ করা হয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে? ব্ল্যাক ম্যাজিকটা কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং এই গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদেরকে শোনার সুযোগ করে দেবেন। গল্পটি শেষ করার আগে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট করব। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং গল্পটি পুরোটা শুনেছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে বাজিয়ে রাখবেন, যেন আমি পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তাহলে সাথে সাথে আমার গল্পটি আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই, দেখা হবে তৃতীয় পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।